তো গাইজ, আপনারা ডান পাশের ভিডিওটি দেখুন এবং বাম পাশের ভিডিওটি দেখুন, কোনটা ভালো লাগতেছে আপনাদেরকে? নিশ্চয়ই ব্লারওয়ালা ভিডিওটাই আপনাদেরকে ভালো লাগতেছে। তো আজকের এই ভিডিওটাতে আপনাদের আপন খান ভাইয়ের মতো ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে ব্লার লাগানো শেখাবো। তো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড হতে যাচ্ছে গাইজ। তো আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। তো এইরকম ব্লার লাগানোর জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। বর্তমান সময়ে ও টপ যে অ্যাপসটিকে বলা হয় Capcut-এ আপনারা প্রবেশ করবেন। এই Capcut-এ প্রবেশ করার পর আপনারা এই জায়গায় জাস্ট দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন, এই নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করে দিবেন। বাই the প্রথমে আপনারা দেখতে পারবেন যে মোটা করে দেওয়ার পর আপনার গ্যালারিতে আসবে। আপনার গ্যালারির যে ভিডিওটি আপনি এই জায়গায় মানে ব্লার করতে চাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, ওই ছবিটি নেওয়ার ভিডিওটি নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অ্যাড করে নেবেন। নেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ওভারলে নামে একটা অপশন, এই ওভারলেতে আপনারা ক্লিক করে দিবেন। আবার অ্যাড ওভারলেতে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে আবার চলে আসবে। তো আবার ওই ভিডিওটি আপনি যে ভিডিওটি নিয়েছেন ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনার এটা ফুল স্ক্রিন করে দিবেন। দেওয়ার পর দ্বিতীয় নাম্বার যে ভিডিওটি আপনি নিলেন এইটার ভলিউম আপনারা জিরো করে দিবেন, তাহলে দুইটা ভলিউম বাজবে না। তো বাইরে এটা করে দেওয়ার পর আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা এই নিচে স্ক্রল করতে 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 আপনার এই জায়গায় দেখুন যে রিমুভ বিজি, মানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। দ্বিতীয় নাম্বার যে ভিডিওটি আপনি নিলেন এই ভিডিও রিমুভ করে নেবেন। তো আপনারা প্রথমে দেখতে পারতেছেন যে রিমুভাল, তো এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর জাস্ট এই জায়গায় হাতে গোনা কয়েক মিনিটের মধ্যে আপনাদেরকে কাট করে দিবে ব্যাকগ্রাউন্ড। প্রথম দ্বিতীয় ভিডিওটির ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে এইরকম রিমুভ করতে হবে। তো বাদে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে উপরে এই যে দেখেন হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তো বাদে এখন আপনাদের আরেকটি কাজ করলে হয়ে যাবে। তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ইফেক্ট নামে একটা অপশন, এই ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিও ইফেক্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে অসংখ্য টেমপ্লেট চলে এসেছে। তো আপনারা সার্চ আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় লিখবেন যে স্পট ব্লার। তো আমি স্ক্রিনে দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। তো স্পট ব্লার ওই সরি, আমার তো মোবাইল ডাটাটা অন নাই। তো আপনার ওয়াইফাই যদি থাকে ওয়াইফাই অন করবেন, মোবাইল ডাটাটা যদি থাকে মোবাইল ডাটাটা অন করে আপনার ভেতরে প্রবেশ করবেন। তো বাইরে এই জায়গায় আবার দেখুন যে আমি নো ইন্টারনেট এই জায়গায় ক্লিক করে দিচ্ছি। তো এই জায়গায় জাস্ট একটু লোডিং হলে আপনার প্রথমে যে দেখবেন এইটা হচ্ছে আইফোনের ব্লার। তো এইটা অনেকেই ইউজ করে, অসংখ্য লোক। তো এই জায়গায় অনেকগুলো টেমপ্লেট এসেছে। তো আপনারা দেখতে পারবেন যে প্রথমে আপনাদেরকে বললাম, ওই প্রথমের ইফেক্টটা আপনারা সিলেক্ট করে নিয়ে নিচে দেখতে পারবেন যে সাইন আইকন। তো আবার দেখতে পারবেন সাইন আইকন। দেখেন এবার ভিডিওর ব্লারটা দেখুন ব্যাকগ্রাউন্ডের যে একদম অরিজিনাল মনে হচ্ছে। বা এখন আপনারা চেপে ধরে আপনারা ভিডিওর যে জায়গায় থেকে শেষ ওই জায়গায় নেওয়ার পর শেষের দিকে দেখবেন যে Capcut লেখা একটা এসেছে, এইটা আপনারা ডিলিট করে দিবেন। দিলে আপনাদের লোগো মোগো কোনো কিছু থাকবে না। আপনার যদি Capcut প্রো ভার্সন প্রয়োজন হয় তাহলে আমার আইডিতে ভিজিট করে দেখুন যে আমার কভার ফটোতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো বাইদা এখন আপনারা কি করবেন, এই জায়গায় চাইলে আপনারা অ্যাডজাস্টও করে নিতে পারেন। তো আপনারা কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্টে ক্লিক দিলে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।